এই যে দেখুন কি সুন্দর হয়েছে মাংসের কালারটা, পুরো লাল লাল মুরগির মাংসের ঝোল, দুর্দান্ত কালার হয়েছে একটা, জাস্ট ফাটাফাটি। দেখেছেন, শিলে বাটা মশলার মাংসের ঝোলের একটা স্বাদই আলাদা হয়, তাই না? নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বানাচ্ছি মুরগির মাংসের ঝোল, তার সাথে গরম ভাত, আর তার সঙ্গে আছে একটা স্পেশাল জিনিস, মানে চিকেন পকোড়া। অনেক দিন চিকেন পকোড়া খাওয়া হয়নি, তো মাংস নিয়ে এসেছিলো, কিছুটা মাংস একটুখানি, মানে যেগুলো ছিবড়ে ছিবড়ে আছে সেগুলোকে তুলে রেখে দিয়েছি, আর একটু ভিনেগার মাখিয়ে ফ্রিজে তুলে রেখেছি। ওটাকে মানে ভাতের সাথে একটুখানি গরম গরম চিকেন পকোড়া ভেজে নিলে একটুখানি খাওয়া হবে। অনেক দিন খাওয়া হয়নি চিকেন পকোড়া, বানাইও নি। চলুন তাহলে রান্নাবান্নাগুলো শুরু করি। আর এদিকে কড়াইটা গরম করে সর্ষের তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। চলুন আজকে কিন্তু চিকেনটা মানে মুরগির মাংসটা পুরোপুরি শিলে বাটা মশলা দিয়েই বানাবো। আর এই যে এখানে মুরগির মাংসটাকে ধুয়ে রেখে দিয়েছি। আর ছিবড়ে ছিবড়েগুলো না, মানে ছিবড়েগুলো একদম মাংসতে ভালো লাগে না, তাই জন্য ওই ছিবড়েগুলোকে একটুখানি পকোড়া বানিয়ে নেবো। ভিনেগার মেখে ফ্রিজে তুলে দিয়েছি। যাই হোক, আর মাংসের জন্য এখানে আলু কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, মানে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, আর তার সাথে আছে এখানে পেঁয়াজ বাটা। আজকে এই বাটা বুটি মশলা দিয়ে রান্না করব। চলুন তাহলে প্রথমে না চিকেনটাকে একটুখানি মেখে নিই। তো এই যে মাংসতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, নুন। চলুন এরপরে ভালো করে মেখে নিই। তো ভালো করে মেখে নিয়েছি। চলুন প্রথমে আলুটা ভেজে নিই, তারপরে রান্না করব। এটা কিছুক্ষণ ম্যারিনেট হয়ে থাক। বেশ, ঢাকা দিয়ে রেখে দিলাম। তো তেলে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, এরপর আলুগুলো দিয়ে দেবো। তো আলুটা লাল করে ভেজে নিয়েছি, এরপর তুলে নিই।
এই যে দেখুন, তো কয়েকটা গরম মশলা দিয়ে দিচ্ছি ফোড়নে, আর দুটো তেজপাতা নিয়েছি দিয়ে দিলাম একটুখানি ছেড়ে, ব্যাস একটুখানি ভাজা ভাজা হয়ে যাক। আর তেলটা আমি এখানে কমিয়ে দিয়েছি, বেশি তেলে রান্না করব না, কারণ এখানে তেল দিয়ে মেখে রেখেছি না, তাই জন্য। চলুন এরপরে মাংসটা দিয়ে দিই, মানে ম্যারিনেট করে মাংসটা দিয়ে দেবো। কতটা জল বেরিয়েছে দেখুন, ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো 2-4 মিনিট কষে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তার ফলে কতটা জল বেরিয়েছে। এখন এই জলটাকে আমাকে শুকিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধ না যাওয়া অবধি আমাকে কষতে হবে, কারণ সব কিছু কাঁচা মশলা দিয়ে আমি করেছি না, কাঁচা গন্ধটা গেলেই মাংস খেতে ভালো লাগবে। আর এইদিকে একটুখানি গরম জল বসিয়েছি, মাংসতে গরম জল দেব। চলুন মাংসটাকে ভালো করে কষে নিই। তো মাংসটা হাফ কষা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি আলু ভাজা। আলুটা দিয়ে আরও 2-4 মিনিট একটুখানি কষে নিতে হবে, তারপরে জল দিয়ে দেবো। তো এখন একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি। তো খুব ভালো মতো মাংসটা কষে নিয়েছি। চলুন এরপরে এই গরম জলটা দিয়ে দিই। তো জল দিয়ে দিয়েছি আর মিশিয়েও নিয়েছি। একটুখানি নুনটা টেস্ট করব, নুন যদি লাগে দেবো, তারপরে ঢাকা দিয়ে মাংসটাকে হতে দেবো। চলুন, এমনি হাফ কুক হয়ে গেছে, 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে হয়ে যাবে। তো সামান্য একটুখানি নুন দিলাম। চলুন এরপর ঢাকা দিয়ে দিলাম। তো মাংস রান্না পুরোপুরি রেডি, আমি গ্যাস বন্ধ করে দিয়েছিলাম। চলুন এরপরে দেখাই খালি মাংসের কালারটা। এই যে দেখুন, জাস্ট ফাটাফাটি এসেছে কালারটা। এই যে দেখুন কি সুন্দর হয়েছে মাংসের কালারটা, পুরো লাল লাল মুরগির মাংসের ঝোল, দুর্দান্ত কালার হয়েছে একটা, জাস্ট ফাটাফাটি।
দেখেছেন, শিলে বাটা মশলার মাংসের ঝোলের একটা স্বাদই আলাদা হয়, তাই না? চলুন এইভাবেই আমি রেখে দিই। তো এইভাবেই কড়াইতে থাক, ঢাকা দিয়ে দিলাম। চলুন তো বন্ধুরা, এখানে আমি পকোড়ার জন্য ঘরোয়া উপকরণ দিয়ে মেখে নিয়েছি। আর ভিডিওটা বানালাম না, ভিডিও অনেকটা লম্বা হয়ে যাচ্ছে তাই জন্য। আর ওই ঘরে যা যা আছে, কর্নফ্লাওয়ার, ডিম, একটুখানি ময়দা দিয়েছি, আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো আর সয়া সস, এইসব কিছু দিয়েই মেখে নিয়েছি। নুন হলুদ তো আছেই। চলুন ভালো করে মেখেও নিয়েছি, কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এরপরে ভেজে নিই। এই দেখুন মাখাটাও খুব সুন্দর হয়েছে। চলুন, আর এই দিয়ে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন এক একটা করে পকোড়াগুলো ভেজে নিই। বেশ, দিয়ে দিয়েছি। আগে এটা ভাজা হোক, তারপরে এগুলো ভেজে নেব। তো পকোড়াটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তুমি খাবে শোনো? খাবে? বেশ, এই যে চলুন এগুলোকেও ভেজে নিই।
বাবে
গরম আছে বাবু, হাত দিও না, আমি দেবো বলেছি, দাঁড়াও।
চামচ না, চামচ।
তো এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বেশ, গরম গরম চিকেন পকোড়া পুরোপুরি রেডি। চলুন এরপরে ভাতটা বেড়ে নিই। তো এখানে গরম গরম ভাত বেড়ে নিলাম। চলুন পকোড়াটা নিয়ে নিই। আর পকোড়ার জন্য না একটু রিং রিং করে পেঁয়াজ কেটেছি, সেটাও নিয়ে নেব। তো এই যে পেঁয়াজটা কেটে রেখেছি, এখন নিয়ে নিচ্ছি গরম গরম চিকেন পকোড়া।
পেঁয়াজ, এর উপরে একটুখানি বিট নুন ছড়িয়ে নিতে হবে। তো ভাত নিয়ে নিলাম, চিকেন পকোড়া নিয়ে নিলাম, এরপর নিয়ে নেব মাংসের ঝোল। তো একটুখানি মিশিয়ে নিই। এই যে বেড়ে নিলাম লাল লাল মুরগির মাংসের ঝোল। এখন নিয়ে নিচ্ছি ভাতের পাশে, দেখুন। তো বন্ধুরা, আজকে রান্নাবান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। বিশেষ করে চিকেন কারিটা, মানে লাল লাল মুরগির মাংসের ঝোল রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।